হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আর এম কম্পিউটার অ্যান্ড সার্ভিসের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনাদের নতুন বছরের নতুন ভিডিও এবং নতুন ল্যাপটপ সব কিছু মিলে আপনারা যাতে ভালো একটা ল্যাপটপ আমাদের থেকে পারচেস করতে পারেন, তাই আপনাদের সাথে আমরা ল্যাপটপ দেখানোর আগে আপনাদের সাথে আমরা শুভেচ্ছা বিনিময় করে নিচ্ছি। নতুন বছরের আপনাদের অনেক অনেক শুভেচ্ছা এবং আর এম কম্পিউটারের পরিবার আপনাদের সামনে স্বল্প বাজেটের এবং ভালো বাজেটের ভালো কনফিগারেশনের ল্যাপটপ নিয়ে হাজির হয়েছে। প্রথমে আমি আপনাদের দেখাবো লেনোভো আইডিয়া প্যাড একশো তিরিশ I three seven জেনারেশনের ল্যাপটপ। যারা গ্রাফিক্স, তারপরে ভিডিও এডিটিং, ফ্রিল্যান্সিংয়ের কাজগুলা, তারপরে ডিজিটাল মার্কেটিংয়ের কাজগুলা করতে চান, তারা আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। এটা হচ্ছে লেনোভো আইডিয়া প্যাড একশো তিরিশ I three seven generation, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং ফুল ফ্রেশ কন্ডিশনে আপনারা আমাদের থেকে এই ল্যাপটপটা পারচেস করতে পারেন। নতুন বছরের নতুন অফার, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা। অনলি ষোলো হাজার পাঁচশো টাকা আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন I three seven জেনারেশনের একটি ল্যাপটপ। এরপরে আমি আপনাদের কাছে নিয়ে আসব জাপানিজ একটা laptop, Japanese mouse pro, Japanese mouse pro এবং ফুল ফ্রেশ কন্ডিশনের। দেখেন ফুল ফ্রেশ কন্ডিশনে, এটা হচ্ছে সেলেরন প্রসেসরের নাইন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এই প্রোডাক্টটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন অনলি উনিশ হাজার টাকায়। উনিশ হাজার টাকা দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন জাপানিজ একটা ল্যাপটপ এবং ফুল স্লিম। এবং আপনি দেখেন এই যে এত ফ্রেশ, হাত দিয়ে আপনি টাচ দিলে বোঝা যায় যে এটা মানে ই পড়ে যায়, একটা ছাপ পড়ে যায়, ঠিক আছে। সো আপনারা আমাদের থেকে এই ল্যাপটপটিও পারচেস করতে পারবেন অনলি উনিশ হাজার টাকায়। এরপরে আমি আপনাদের দেখাবো লেনোভো আইডিয়া প্যাড তিনশো তিরিশ I five eight জেনারেশনের একটা ল্যাপটপ, যেটা খুবই স্বল্প বাজেটের মধ্যে নিয়ে আসছি অনলি টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সের জন্য অনলি একুশ হাজার পাঁচশো টাকা। অনলি একুশ হাজার পাঁচশো টাকা আপনি পেয়ে যাচ্ছেন। দেখেন কালারটাও অনেক সুন্দর একটা কালার, এটা পেয়ে যাচ্ছেন অনলি একুশ হাজার পাঁচশো টাকা I five eight জেনারেশনের ল্যাপটপ, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। সো আপনারা যারা ভিডিও এডিটিং, ডিজিটাল মার্কেটিং এর কাজ করতে চান তারা এই ল্যাপটপটা আমাদের থেকে পারচেস করতে পারেন এবং অফিসিয়ালও কাজ যারা করতে চান তারাও আমাদের থেকে এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। এরপরে আমরা নিয়ে আসছি আপনাদের কাছে টাচ ডিসপ্লে।
টাচ ডিসপ্লে। এটা হচ্ছে এইচপি এইচপি আপনার X three six zero G six। এটা হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট এবং টাচ ডিসপ্লে। এটা আপনারা ট্যাব হিসাবে ইউজ করতে পারবেন এবং ল্যাপটপ হিসাবে ইউজ করতে পারবেন। এবং এখানে আই জেনারেশনটা হচ্ছে I five ten generation, I five ten generation, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আপনারা পেয়ে যাচ্ছেন অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকার ভিতরে three sixty degree rotate touch display এবং লুকিংটাও দেখেন, অনেক ফ্রেশ একটা কন্ডিশনের ল্যাপটপ, যেটা আপনারা অনলি পারচেস করতে পারবেন পঁচিশ হাজার পাঁচশো টাকায়। এরপরে আমি আপনাদের সামনে নিয়ে আসব, এটা হচ্ছে প্রোবুক সিরিজের six four zero G five, I five eight জেনারেশনের ল্যাপটপ। এটা হচ্ছে আট জিবি র্যাম আছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে। এটা অনলি আপনারা টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সের অফার মূল্য হিসাবে আপনারা পঁচিশ হাজার পাঁচ পঁচিশ হাজার টাকা, আমি পাঁচশো অ্যাড করলাম না, অনলি পঁচিশ হাজার টাকা আপনারা এটা পারচেস করতে পারবেন। এরপরে আমরা নিয়ে আসছি আপনাদের কাছে এলিট বুকের I five eight জেনারেশনের আরেকটা laptop laptop eight four zero G six, eight four zero G six। এটা আপনারা আমাদের থেকে আট জিবি র্যাম, ষোলো আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এটা পারচেস করতে পারবেন অনলি আঠাইশ হাজার পাঁচশো টাকায়। এলিট বুকের একটি ল্যাপটপ পেয়ে যাচ্ছেন eight four zero G six, I five eight generation, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আঠাইশ হাজার পাঁচশো টাকায়। যারা ডিজিটাল মার্কেটিং, ভিডিও এডিটিং এর কাজ করতে চান, তারা অনায়াসে এই ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। এরপরে আপনাদের সামনে নিয়ে আসছি eight four zero G seven, eight four zero G seven, I five ten জেনারেশনের, ষোলো জিবি র্যাম আছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে। এইটা অফার মূল্য হয়েছে তেত্রিশ হাজার পাঁচশো টাকা। তেত্রিশ হাজার পাঁচশো টাকায় আপনি এলিট বুকের I five ten জেনারেশনের একটি ল্যাপটপ আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকায়। এরপরে আপনাদের কাছে আরো ধামাকা কিছু অফার নিয়ে আসছি। ডেলের five three one zero, five three one zero, I five ten generation, I five ten generation, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, অনলি আঠাইশ হাজার টাকায়। অনলি আঠাইশ হাজার টাকায় আপনি I five ten জেনারেশনের একটি ল্যাপটপ পেয়ে যাবেন এবং আট জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে। আপনারা অনলি আঠাইশ হাজার পাঁচশো টাকা দিয়ে এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপরে ডেলের আর একটা ভেরিয়েন্ট দেখাই আপনাদের। এটা হচ্ছে five four two zero, five four two zero, I three eleven জেনারেশনের একটি ল্যাপটপ, I three eleven জেনারেশনের একটা ল্যাপটপ এবং দেখেন full fresh condition, full fresh condition. আপনাদের ভিউয়ার দেখা, আপনারা দেখে শুনে তারপরে পারচেস করবেন। ইভেন যারা পার্সেল নিতে চান, তাদের কাছে আমরা আগে প্রোডাক্ট পাঠাবো, তারা দেখবে, তারপরে পেমেন্ট করবে, মানে ক্যাশ অন ডেলিভারি। আমাদের এক টাকাও অগ্রিম দিতে হবে না এবং কন্ডিশন দেখে সে প্রোডাক্ট রিসিভ করবে। এটা হচ্ছে I three eleven generation, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, অনলি আঠাইশ হাজার টাকা, অনলি আঠাইশ হাজার টাকা। শুধু হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে আমরা এই অফারগুলো দিচ্ছি। সো যারা ল্যাপটপ কিনতে আগ্রহী, তারা খুব দ্রুত ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। এরপরে আমরা নিয়ে আসছি ডেলের five three two zero five three two zero I five eleven জেনারেশনের একটি ল্যাপটপ, I five eleven জেনারেশনের ল্যাপটপ। আপনারা যারা কম বাজেটের মধ্যে ভালো কনফিগারেশনের ল্যাপটপ কিনতে চান, তারা কিন্তু ডেলের এই প্রোডাক্টগুলো আমাদের থেকে পারচেস করতে পারেন। কারণ আপনি একটা ইন্টেলের প্রসেসরের একটা ল্যাপটপ পারচেস করতে গেলে মিনিমাম এর দাম আছে চল্লিশ হাজার টাকা, কিন্তু আপনি এই প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকায়। আট জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে। সো ভিউয়ার, আপনারা আমাদের থেকে আরো আমাদের আরো কালেকশন আছে, কিন্তু ভিডিও আমরা লং করতে চাই না। যেরকম eight four zero G eight আছে, জি নাইন আছে, আপনার জেড বুক আছে। আমাদের কাছ থেকে সর্বনিম্ন সতেরো হাজার থেকে আমাদের কাছে দুই লাখ টাকা পর্যন্ত ল্যাপটপ আছে। সো ভিউয়ার, আপনারা যারা ল্যাপটপ পারচেস করতে চান, আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের ঠিকানা হয়েছে একান্ন new elephant road, Alpana plaza, level five, shop G বাইশ। এবং স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। যারা আমাদের লোকেশন না চিনেন, তারা আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারবেন। এবং আমি আরও একবার বলি, আপনারা এলিফ্যান্ট রোডে আসবেন। এলিফ্যান্ট রোডে এসে আলপনা প্লাজার পিছনের দিকে লিফট আছে, লিফটে ঢুকে লিফটের ফাইভে কল করবেন। ভিতরে একটু ভিতরের দিকে আসলেই দেখতে পারবেন আমাদের R M computer and service. So আপনারা এসে আমাদের থেকে দেখেও ল্যাপটপ পারচেস করতে পারবেন। এবং যারা ঢাকার বাইরে ল্যাপটপ নিতে চান, তারা জাস্ট আপনারা কোন মডেলটা চয়েস কর মডেলটা নেবেন ওইটা বলবেন, অথবা বাজেটটা বলবেন। আমাদের কাছে অনেক মেসেজ আছে যে মেসেজগুলো জাস্ট প্রাইস কত। এখন ভাই এরকম বললে তো আমরা আপনাকে প্রাইস দিতে পারবো না। সেক্ষেত্রে আপনারা হয়তো এক্সাক্ট মডেল বলবেন, অথবা আপনি বাজেট বলবেন, অথবা বলবেন যে আমি এই কনফিগারেশনের একটি ল্যাপটপ নিতে চাই। তাহলে আমাদের জন্য ভাই আপনাদের অ্যান্সার দিতে সবচেয়ে সহজ হবে। সো ভিউয়ার, আপনারা যারা আমাদের থেকে পার্সেল নিতে চান, আপনাদের কোনো অগ্রিম পেমেন্ট করতে হবে না। জাস্ট আপনারা মডেল অথবা বাজেট বলবেন, তারপরে আপনাদের সাথে আমরা হোয়াটসঅ্যাপে কথা বলবো, ওভার ফোনে কথা বলে কনফার্ম করার পরে প্রোডাক্টটা আমরা আপনাদের কাছে পাঠাই দেব। আপনারা প্রোডাক্ট দেখে শুনে তারপরে পেমেন্ট করবেন। সো ভিউয়ার, আজ আর নয়, দুই হাজার ছাব্বিশ আপনাদের জীবনে মঙ্গল বয়ে আনুক।